একটি ঘনকের ঘনফল দুশো ষোলো ঘন সেন্টিমিটার, ঘনকটির সমগ্র তলের ক্ষেত্রফল ও একটি তলের ক্ষেত্রফলের অনুপাত কত? তাহলে প্রথমে আমরা ধরে নিচ্ছি, ধরি ঘনকটির ঘনকটির প্রতিটি বাহু প্রতিটি বাহু সমান এ সেন্টিমিটার, যেহেতু একক সেন্টিমিটার আছে তাই এ সেন্টিমিটার ধরলাম। এবার একটু যদি আমরা ভালো করে লক্ষ্য করি, আমাদের জানতে চেয়েছে ঘনকটার সমগ্র তলের ক্ষেত্রফল ও একটা তলের ক্ষেত্রফলের অনুপাত। ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল ও একটা তলের ক্ষেত্রফলের অনুপাত কত আসবে? অতএব নির্ণেয় অনুপাত নির্ণেয় অনুপাত সমান সমগ্র তল, ঘনকের বাহু যদি এ হয় তাহলে সমগ্র তলের ক্ষেত্রফল হচ্ছে সিক্স এ স্কোয়ার অনুপাত। যেহেতু ঘনকের প্রত্যেকটা তল বর্গাকার তাই একটা তলের ক্ষেত্রফল মানে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, বাহু যদি এ হয় তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কি আসবে? বাহু স্কোয়ার, এ স্কোয়ার আর এ স্কোয়ার ক্যান্সেল আউট করলাম, তাহলে কত আসছে? ছয় অনুপাত এক। এখানে দুশো ষোলো যদি আমরা ফোকাস করি, দুশো ষোলোর কোনো প্রয়োজন নাই, জাস্ট কনফিউজ করার জন্য কোয়েশ্চেনের মধ্যে দুশো ষোলো এখানে ইনভলভ করা আছে। আমাদের মেন ফোকাস হবে সমগ্র তলের ক্ষেত্রফল এবং একটা তলের ক্ষেত্রফল, এই দুটো। এই দিকে আমাদের দুশো ষোলোতে ফোকাস করার কোনো প্রয়োজন নেই, আমাদের আনসার হবে ছয় অনুপাত এক।